নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আরতি চলে এসেছি আর একটা রান্নার ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে দেখো আমি করব লুচি আর সাদা আলুর তরকারি। তো লুচি করার জন্য আমি ময়দাটা ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। তো ময়দাটা ভালো করে ময়াম দিলে লুচিটা ভালো হবে। তো এদিকে দেখো আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কাও নিয়েছি। একদম নর্মাল তরকারি করব। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিয়েছি। তো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভেজে নেব, নিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো। তোমরাও বাড়িতে ট্রাই করো, এই তরকারিটা কিন্তু খেতে খুব স্বাদ হয়। তো লুচির সাথে খেতে কিন্তু ভালোই লাগবে। তো আলুগুলো দিয়ে আমি ভেজে নেব একটু হালকা করে, একটু হালকা হালকা তরকারি করব, একটু মানে পাতলা পাতলা একটু ঝোল থাকবে। আমি কিন্তু এখানে চন্দ্রমুখী আলু নিয়েছি, তো এই আলুগুলো খুব ভালো গলে যায়। তো জল দিয়ে দিলাম, এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দু মিনিট পরে ফিরে আসছি। দু মিনিট হয়ে গেছে, তো ফিরে এলাম আবার, দেখি তরকারিটা ফুটে গেছে, তরকারিটা আলুগুলোও গলে গেছে। তো আমি নামিয়ে নেব তরকারিটা এখন। দেখো কত সুন্দর কালারটা এসেছে। তো আমি লুচি ভাজার জন্য দেখো লেচিগুলো আগেই কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা একটা করে লুচি বেলে নেব। আমার ময়দাটা কিন্তু ময়াম দেওয়া খুব সুন্দর হয়েছে, আর ময়দাটা ময়াম ঠিকঠাক না হলে কিন্তু লুচিগুলো ঠিকঠাক হবে না, জানো তো, বেশ খাস্তা আর মুচমুচে হবে। যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা কেমন লাগলো জানিও ছোট্ট একটা কমেন্ট করে, আর শেয়ার করতে ভুলো না যাতে তোমার বন্ধুরাও আমার ভিডিওটা দেখতে পায়। তো দেখো লুচিগুলো কিন্তু আমার খুব সুন্দর ফুলে যাচ্ছে। তো সব লুচিগুলো আমি একে একে ভেজে নেব। লুচি আর রুটি দুটো না ফুললে কিন্তু একদমই ভালো লাগে না, কি বলো বন্ধুরা? দেখো লুচিগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। লুচিগুলো একটু সাদা সাদা করেই ভেজেছি, দেখো দেখেই মনে হচ্ছে কতটা খাস্তা হয়েছে। তো তোমাদের দাদাভাইও চলে এসেছে, খেতে দিয়ে দেবো।
কেমন হয়েছে লুচি তরকারি?
দারুণ।
তাকিয়ে বলো একটু।
দারুণ।